হাবু, হাবু দাঁড়া, হাবু মাইরা ফেলাবো কিন্তু। হাবু খারাপ, সাহস থাকলে খারাপ, মাইরা ফেলাবো।
কি রে আই চুটি, তোর উপজেলায় জানার কথা না যায় বারান্দা খানে দাপাইতেছিস কেন?
দুঃখে দুঃখে কেমনে যামু, জুতা আছে নি আমার পায়ে?
নাই কেন, জুতা কই গেল?
আরে সিলাই আর কালীকরণের লেগে হাবুড়ে দিছি একটা, সাবুড়ে দিছি একটা, এখন দুই বলদার এক বলদারও খবর নাই।
হাবুয়া সাবুরে দিছিস তো, তাইলে চিন্তার কিছু নাই, জুতা কালি করে ইস্তারি করে এনে দিয়ে যাইব।
পাইছি পাইছি, কইছে দে আমার জুতা দে।
এই এটা আমার জুতা।
আমার জুতা তুই কি নিজে হাতে আমার এই জুতা দিছে?
অসম্ভব, চুইটি জুতা দিতে আমার।
হ্যাঁ এই জুতা আমারে দিছে, চুইটি আমার লগে হাত মিলানোর লাগা, আর এই জুতা তোরে দিছে, তোরে একদম এই জুতার বাড়ি দিয়ে তোরে আদব কায়দা শিখানোর লাগা। দে দে দেখো
কি করলি না?
আল্লাহ, কি করলি এটা?
এটা কি করতাস?
ওই অন চুইটিরে কি জবাব দিব?
রে ওরে রে, সেরিটা আমারে বিশ্বাস করে দিছিল রে জুতাটা রে। তোর ইচ্ছা করতেছে ওর বোমাই ধরা একদম মারলাম। টাকা আছে তোর কাছে?
টাকা দিয়ে কি করবি?
ভালোর লিগা কইতাছি, ভালোর লিগা, সম্মান বাঁচানোর লিগা।
আছে আছে।
আছে, চল লাগা। তুই আর আমি দোস্ত, মান সম্মান বাঁচাইতে হইব না।
হ লাড্ডু কও
মানে কি বলবো কি, আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমি সেই কতক্ষণ ধরে বসে রয়েছি কেন তুমি জানো? তোমার আসার কথা দশটায়, এখন বাজছে সাড়ে দশটা। এদিকে ফিরফিরে বৃষ্টি শুরু হয়েছে, আমার সবকিছু মিলে তো একটা ডিস্টার্ব হয়ে যাইতেছে। তুমি কি আসবে না নাকি? নাকি আমি তো কিছু বুঝতে পারতেছি না, বলো তো দেখি একটু খুললিয়া।
কেমনে আমু, ড্রেস পরে তো বয়ে রইছি, কিন্তু আহনের তো ক্ষমতা নাই।
কে ক্ষমতা নাই? কে তোমার ক্ষমতায় কি করছো আমার কও দিদি?
আরে উষ্টা খেয়ে তো পাও মস্কে গেছে, উঠতে পারতেছি না বাবারে।
ও এমজি অ কও কি, তোমার আবার কেটা উষ্টাতেছে, কেমনে পা মস্কাইছে?
আমার আবার কেন উষ্টা দিব, নিজে নিজে উষ্টা খাইছি।
তাহলে আমি কি করব? আমি কি ওই যে জিমান্য মুরগির মতো এখানে বসে বসে জিমাবো না চলে যাবো? এদিকে কিন্তু পিরপিরি অনেক বৃষ্টি শুরু হয়েছে, বুঝছো?
এমন করো কে, একটু বহ না, দেখি না পাওটা ঠিক হয় নাকি।
ওরে লোল, তুমি মনে হয় একটু ল্যাংড়াইতে ল্যাংড়াইতে ঘোরাইতে ঘোরাইতে চলে আসো। আসলে পরে আমি টাওটা টাইনিয়া সোজা করে দেবো, অনেক অসুবিধা নেই।
আরে আইতে পারলে তো আইতামি, তিন দিন হয়ে গেছে আমি তোমারে দেখি না,
আরে তুমি কিছু মান্য না, তুমি চলে আসো, একটু ছাদে ফুটাইয়া আস্তে করে হাঁটতে হাঁটতে চলে আসো কোনো রকম।
জুতাই তো পরতে পারতেছি না, কেমনে আমু?
তাহলে আমি কি করবো? আমি নিজে আসছা তোমার নিজ হাতে কি জুতা পরাইয়া দেবো তোমাকে?
মা গো কই কি, তোমার আহনের দরকার নাই, আমার পাটা একটু ঠিক হইলে আমি প্রজাপতির মতো উইরা তোমার কাছে চইলাম।
আসো আসো, যত তাড়াতাড়ি পারো একটু ছাদ করে চলে আসো। লোল, আসো।
অস্থির হইও না, আমি আইতাছি, রাখি।
এ পাইছি পাইছি পাইছি।
মিলে মিলে মিলে, এটা মিলে মিলে।
ও মিলে না?
এ সাবু পাই গেছি রে, ওই যে একই রকম।
এ আমার জুতা
এই হাত দিবেন, এটা আমি আগে দেখছি।
মিলে গেছে, মিলে গেছে।
কিন্তু আমি দেখছি আগে, আমি দেখছি কিন্তু আমার জুতা আগে।
কিসের তুই দেখছস আগে? এটা আমার জুতা।
ওই ওই আমি ওখান থেকে কইলাম না আমার জুতা এটা।
তুই কইলে হইলো নাকি তোর জুতা? এটা আমি দেখছি, দেখ মিলে গেছে।
এই মেয়ে, এই এই তোমরা কি শুরু করলা? দাও দাও জুতা। আমার দোকানে জুতা তোমার কি কিটা? হ্যাঁ,
ভাই শুনেন, আসলে কি হইছে কি জুতাটা,
আমার কোনো হোনাহুনির দরকার নাই। এই জুতার জোড়ার দাম দুইশো টাকা। আমার যে আগে টাকা দিব আমি তার এই জুতা দিয়ে দিব, বাস খেল খতম। কি মেয়েরা চুপ করে রইলা কে? জুতা নিবা টাকা দিবা না?
একটা কথা কই শুনেন, জুতা ও একটা নিব আমি একটা নিব, বাস শেষ।
কও কি, দুইজনে দুই জুতা নিয়ে কি করবা?
ভাই ঘটনা আছে, আপনি বুঝবেন না।
ওই মিয়া ঘটনা কি?
এত বেশি কথা কইতেছেন কে? আপনি হলো জুতার ব্যাপারী, জুতা নিয়ে থাকেন, তাজমহলের খবর নেন কে? টাকা দিতেছি, জুতা দেন, নেন টাকা নেন।
এই মেনকা জুতার জোড়া প্যাকেট কর।
প্যাকেট করা লাগবো না, টাকা দিছি, জুতা দেন।
খাইছে আমারে।
খাওয়া খাইর কিছু নাই, টাকা দিচ্ছি জুতা দিবেন না।
এতক্ষণে জুতা আনার সময় হলো তোমার?
ও চুইটি চুইটি।